কথা বলার এখানে যারা রয়েছে একটু যদি কথা বলতে চাই একটু যদি কথা বলতে চাই আপনাদের আজকে এখানে কততম দিন?
যে আমরা আমাদের আমরা আমাদের স্বৈরাচারী প্রতিষ্ঠান থেকে মুক্তি চাই, আমরা চুক্তি থেকে মুক্তি চাই। আমাদের বিআরইবি বোর্ড আমাদের সাতচল্লিশ বছর যাবৎ নির্যাতন করতেছে। এই নির্যাতন থেকে মুক্তির জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, যাতে এই নির্যাতন বন্ধ হয় এবং সকল দাসত্ব প্রথা যেন মুক্তি হয়। এই সংগ্রামে আজকে আমরা সব সহকর্মী একত্রিত হয়েছি।
আজকে আপনাদের এখানে কততম দিনের অবস্থান?
আমাদের এগারোতম কর্মবিরতি চলছে।
আপনারা এখানে কতদিন থাকবেন?
আমরা এখানে যতদিন পর্যন্ত থাকবো ততদিন পর্যন্তই থাকবো, যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে।
আচ্ছা, আপনাদের পল্লী বিদ্যুতের যে সকল কার্যক্রম রয়েছে সবগুলোতে থেকে আপনারা বিরত রয়েছেন?
জি, আমাদের শুধুমাত্র গ্রাহক সেবা সচল আছে, বিদ্যুৎ সচল আছে এবং তাছাড়া বাদ বাকি যত কার্যক্রম আছে সকল কার্যক্রম বন্ধ আছে এবং ততদিন পর্যন্ত বন্ধ থাকবে যতদিন পর্যন্ত আমাদের এই দাবি হান্ড্রেড পার্সেন্ট মেনে নেওয়া না হবে।
আপনারা যে এখানে রয়েছেন পল্লী বিদ্যুৎ অফিসে কি আপনাদের কেউ আছে না একবার বন্ধ?
না না, এখানে টোটালি শুধু গ্রাহক সেবা সচল রাখতে যতজন প্রয়োজন ঠিক ততজনই আছে, বাদ বাকি সবাই আমরা হান্ড্রেড পার্সেন্ট এখানে উপস্থিত হয়েছি এবং তারা ওখানে গ্রাহক সেবা দিচ্ছে, তারাও আমাদের সাথে একত্রতা প্রকাশ করছে।
আমরা দেখলাম আপনাদের সাত দফা দাবির মধ্যে চেয়ারম্যানের অপসারণ, তার অপসারণটা আসলে কেন চান?
তার অপসারণ আমরা এই জন্য চাচ্ছি, তিনি এই চেয়ারে বসার পর থেকে তিনি বিভিন্নভাবে আমাদের পল্লী বিদ্যুৎ কর্মীদের অত্যাচার, হয়রানি, বিভিন্ন ধরনের মানসিক টর্চার আমাদের করছে, হয়রানিমূলক বদলি করছে। তার জন্য আমরা চেয়ারম্যানের তার জন্য আমরা চেয়ারম্যানের অপসারণ চাচ্ছি। তিনি ক্ষমতার অপব্যবহার করতে করতেছে বারবার। আমাদের আমাদের অনেক স্যারদের চাকরিচ্যুত করেছে বিনা অপরাধে। তিনি রাজনৈতিক ট্যাগ দিয়ে আমাদের স্যারদেরকে জেলে নিয়েছে, স্যারদের রিমান্ডে নিয়েছে। এইটার জন্য তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তার পদত্যাগ চাই।
দর্শক, শুনছিলাম একজন পল্লী বিদ্যুৎ কর্মচারীর কথা এবং তিনি যেমনটা জানাচ্ছিলেন যে এই বর্তমানে যে চেয়ারম্যান রয়েছে সেই চেয়ারম্যান তাদেরকে নানান অজুহাতে চাকরিচ্যুত করেছেন, অযথা বদলি করেছেন এবং নানান ধরনের হয়রানি করেছেন। সেই হয়রানির এবং সেই হয়রানির প্রতিবাদে কিন্তু তারা।